আসসালামু আলাইকুম। বর্ষার দিনে নতুন অতিথির আগমন। যে গাভীটা আপনাদের বলছিলাম যে 18 লিটার দুধ হবে, সেই গাভীটার আজকে আপনার একটার দিকে বাছুর হয়েছে। এই বৃষ্টি বর্ষার দিনে গাভীটার বাছুর হয়েছে। এই সে বাছুর, ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর হয়েছে। এই দেখেন সে বাছুর। বাইরে প্রচণ্ড বর্ষা, এখনও গাভীর সে ফুল পড়েনি। আজকে এই 12টার সময় হয়েছে। আসলে এই সে গাভী, এ গাভীটা অনেক দুর্দান্ত, মানে ওর কাছে জাতীয় দেয় না কারোর, দুধ দহনও করার মেলা সমস্যা। কিছুদিন গেলে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায়, কিন্তু ইনশাল্লাহ অনেক ভালো দুধ দেয় এই গাভীটা। এই বাছুর এই শুয়ে রয়েছে। বর্ষার শব্দ শুনতে পাচ্ছেন আপনারা, টিনের শব্দ হচ্ছে। আসলে যে কথা বলবো, একদিকে আনন্দ আর একদিকে কষ্ট, অনেক কষ্ট, অনেক পরিশ্রম একটা বাছুর হলে, আর সেই সাথে আনন্দ, মানে দুটোই। আর একটা গরু সাইডে ডাকতেছে। আসলে দুটোই মিলে সব কিছু ভুলে যেতে হয়। আমরা যারা গাভী গরু পালন করি কষ্টগুলো ভুলে যাই, কারণ একটা বাছুর হলে তার মার থেকে দুধ পাবো, একটা বাছুর পেলাম, সেই হিসেব করে কষ্টটা আমাদের সেরকম আর মনে হয় না। তারপরে বর্ষা না হলে বাইরে নিয়ে রাখা হতো, অনেক সুবিধা হতো। এই বর্ষার কারণে অনেক সমস্যা দেখা দিয়ে দিয়েছে, কেননা গাভীর এখনও ফুল পড়েনি। বাইরে থাকলে গাভীটা অনেক ভালো হয়, ভালোভাবে ফুল হয়ে গেলে, গাভী ফুল হয়ে গেলে তারপরে আমি গোয়াল ঘরে উঠায় উঠায় গোসল করায়, কিন্তু বাইরে রাখতে রাখতে বর্ষা চলে এসেছে। কষ্টের ভিতরে জীবন চলে, কারণ আমাদেরই একমাত্র উপার্জন হলো এই দুধের এই খামার থেকে। দুধ বিক্রয় করে যা হয় তার থেকে আমাদের এই সংসার চলে, এবং সেইভাবে গাভী যতই অঞ্জলা করুক, আমাদের গুতক বা পা দিয়ে চেপে ধরে, তারপরেও সহ্য করতে হয়, কারণ আমাদের সংসার চালাতে হবে। একমাত্র উপার্জন হলো আমাদের এই ডেয়ারি সেক্টর।
এই বছর আমার ধরেন 6টা বাছুর হয়েছে, একটা ষাঁড় বাছুর আমি তো বিক্রয় করে দিয়েছি, আর একটা প্রেগনেন্ট আছে 6 মাসের। এইটা এই যে এই গাভীটা এ 6 মাস চলে প্রেগনেন্ট অবস্থায়। এগুলো আমার সব বাড়ির গরু। এ একটা তো আপনারা দেখেছেন কিছুদিন আগে বাছুর হয়েছে এটা। আর এটা মানে 15-16 দিনের আগ পাজে বীজ দেওয়া ছিল দুটো, পাশাপাশি যে দুটো গরু আছে এ দুটো। আসলে ভাই ডেয়ারি খামার করতে হলে কষ্ট করতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে, তা না হলে কোনোদিন সম্ভব না। কারণ একটা বাছুর হলে এক যত আনন্দ, তার চেয়ে বেশি হলো কষ্ট। কেননা 10টা মাস 1 বছর পরে একটা বাছুর আল্লাহ তাআলা দেয়। তারপরে আপনাদের কাছে দোয়া চাচ্ছি যাতে বাছুর এবং ওর মা সুস্থ থাকে, আল্লাহ এদেরকে বাঁচায় রাখে। সবাই দোয়া করবেন। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন আমি আপনাদের দেখাই, বর্ষা আসছে বাইরে, প্রায় 1 ঘন্টা হতে গেল বর্ষা। আগে তো প্রচণ্ড জোরে হচ্ছিল, এখন একটু কম হয়ে গেছে। কেননা গাভীর মেন জিনিস হলো যতক্ষণ পর্যন্ত আমরা জলাম বলি, কেউ কেউ গাভী ফুল বলে, ওই ফুল না হবে ততক্ষণ চিন্তায় থাকতে হয়। তারপরেও আমি ওষুধ খাইয়ে দিয়েছি, দেখা যাক আল্লাহ পাক কী করে না করে। আমার এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুদা হাফেজ।